আসসালামু আলাইকুম। প্রবাসী ভাইদের মুক্তি চাই। এতদিন হচ্ছে বাংলাদেশে যে আন্দোলনটা ছিল, প্রথমে হচ্ছে কোঠা বিরোধী আন্দোলন, তারপরে হচ্ছে সরকার পতনের আগ আসে। কোঠা বিরোধী আন্দোলনে যারা দেশে নেতৃত্ব দিয়েছেন বা আন্দোলন করেছেন, অনেকে হচ্ছে জেলে আটক ছিলেন বা বন্দী ছিলেন। আস্তে আস্তে এখন সরকার পতনের পর তারা মুক্তি পাওয়া শুরু করেছেন। কিন্তু এই আন্দোলনের সময় অনেকে হচ্ছে বিদেশে যারা প্রবাসী ছিলেন, তারাও আন্দোলনে বিদেশ থেকে যুক্ত ছিল। তারা সরকারের উপর চাপ সৃষ্টি করার জন্য, কূটনৈতিক চাপ সৃষ্টি করার জন্য আন্দোলন করেছে। বিশেষ করে আমি মধ্যপ্রাচ্যের কথা বলবো। আমরা যারা মধ্যপ্রাচ্যে সাধারণ শ্রমিক হিসেবে আছি, তারা হয়তো বা অনেকেই মধ্যপ্রাচ্যে যে আইন কানুন, নিয়ম কানুন আমরা জানি না। এদেশে কোনো মিটিং মিছিল করা নিষেধ, সম্পূর্ণ নিষেধ। তো আমরা সেটা বুঝে না বুঝে অনেকেই আমরা সরকার ছাত্রদের পক্ষ থেকে যারা করেছেন, তারা আন্দোলনের মাঠে রাস্তায় নামছেন। তো এরপরে দিন হচ্ছে, এরপরের দিন থেকে পুলিশ ওদেরকে বিভিন্ন কারণ বিভিন্ন দেশ থেকে, আপনার Saudi Arab, Kuwait, Dubai, Abu Dhabi, মানে সংযুক্ত আরব আমিরাত, অনেকেই হচ্ছে ওখানে গ্রেফতার হয়েছে। তো বিশেষ করে আমি সংযুক্ত আরবের কথা বলতে চাই, সেখানে অনেক দেখেছি যে অনেকে সাজা হয়ে গেছে, যাবজ্জীবন কারাদণ্ড, তারপর হচ্ছে 10 বছর করে জেল। কিছু প্রবাসী এরকম আছে এবং যাদেরকে হচ্ছে একদম বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে। তো এখানেই হচ্ছে আমার যাই ভাইয়েরা এই আন্দোলনে করতে গিয়ে এখন হচ্ছে বিভিন্ন দেশে জেলে বন্দী হয়েছে। আমি বর্তমান সরকারের কাছে আবেদন করব যে, এবং বর্তমানে আমরা সবাই জানেন এবং বর্তমান সরকার, আমি নিজে না, আমাদের প্রবাসীর পক্ষ থেকে আমাদের সকলে চাওয়া যে প্রবাসীরা আমাদের মাথার ঘাম পায়ে ফেলে দেশের অর্থনীতি যাতে সচল রাখতেছে, তাদের কষ্টের অর্জিত রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতি যাতে সচল রাখে। কারণ বাংলাদেশের অর্থনীতি চাকা যে কোনো দেশ সচল রাখার জন্য যে রেমিটেন্স দরকার ডলারের, তো বাংলাদেশের রপ্তানি আয় এবং হচ্ছে রেমিটেন্সের টাকা, এই দুইটার মধ্যে বেশিরভাগ মধ্যপ্রাচ্য থেকে আমাদের রেমিটেন্সটা আছে। এবং আমাদের মতো, আমার মতো যারা সাধারণ মানুষ আছে, কাজ করে, মাথার ঘাম পায়ে ফেলে কাজ করছে, তো সেখানে না জেনে তারা যে আন্দোলনটা করছে ছাত্রদের সাথে একাগ্রতা পোষণ করে, এর বিনিময়ে তারা এখন জেলে আছে। তো আপনারা সবাই যারা দেশে আছে তাদের তো মুক্তি পাচ্ছে, তাদের বিষয়টা দেখছেন অবশ্যই। বিশেষ করে যারা প্রবাসীরা আছে তারা যাতে জেল থেকে মুক্তি পায় এবং তাদের যদি দেশেও ফেরত নেওয়া হয়, তারা যে দেশে ফেরত নিয়ে যে তারা নতুন কোনো কর্মসংস্থানের সৃষ্টি হয় বা কর্মসংস্থানে ব্যবস্থা হয়, সেই ব্যবস্থাটা করবেন। আর যারা জেলে আছে, যে কোনোভাবে কূটনৈতিক তৎপরতা চালিয়ে আপনারা সেই দেশের সরকারের সাথে কথা বলে, যা আমলাদের সাথে কথা বলে, যে নিয়মকানুন আছে যেভাবে হোক তাদেরকে অতি দ্রুত মুক্তির ব্যবস্থা করুন। আসলে প্রবাসী এমনিতে হচ্ছে প্রবাসীরা যারা আছেন বাংলাদেশে বলেন বিদেশে বলেন সব জায়গায় অবহেলার শিকার। বাংলাদেশের থেকে শুরু করে যাওয়ার সময় থেকে শুরু করে এয়ারপোর্ট থেকে শুরু করে বিদেশে কাজ করে সব জায়গা থেকে বঞ্চিত।
এখন তারা তাদের নিজেদের কথা চিন্তা না করে, দেখেন ভাই, যারা বিদেশে আপনারা আন্দোলন করেছে তারা কিন্তু কোনো সরকারি চাকরি করবে না, বা আমি নিজে কোনো সরকারি চাকরি করি না। তা আমরা এখানে সরকারি চাকরি আশাতে করিনি, কিন্তু ছাত্রদের পক্ষ নিয়ে তারা কথা বলেছে। তো অবশ্যই সরকারের উচিত হবে যারা আছেন তারা আমাদের প্রবাসী ভাইদের দ্রুত মুক্তির ব্যবস্থা করে দেওয়া, এবং যদি মুক্তির পর কাউকে একেবারে দেশে চলে যেতে হয় সেই দেশে যাওয়ার ব্যবস্থা করে দেওয়া, এবং সেইখানে দেশে গিয়ে সে যাতে কিছু করে খেতে পারে। যদি সরকার একেবারে হচ্ছে দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়ে দেয় যে একেবারে চলে যেতে হবে, তারা যে দেশে গিয়ে কিছু করতে পারে সে একটা ব্যবস্থা করে দিবেন। এই বিষয়টা হচ্ছে দ্রুত দ্রুত সম্ভব, অন্যান্য বিষয়গুলো যেরকম সম্ভব আপনি দ্রুত সম্ভব আপনারা দেখতেছেন, আপনারা আশা করি এই বিষয়টা দ্রুত দেখবেন, খেয়াল রাখবেন। কারণ বিশাল একটা সংখ্যক প্রবাসী, এদের আপনার কষ্ট পরিশ্রমের যাতে ফল বিপক্ষে না যায়, তারাও যেন এই আপনাদের যে আন্দোলনের সাথে ছিল তারাও যাতে এই আন্দোলনে উপকৃত হয়। আপনারা সবাই দয়া করে বিষয়টা খেয়াল রাখবেন যাতে তারা অতি দ্রুত মুক্তি পায়। এর জন্য আপনাদের যা যা করা দরকার আপনারা ব্যবস্থা করুন, খুব দ্রুত করুন, যাতে আর কোনো প্রবাসীর কষ্ট না জেলে থাকতে না হয়। আসসালামু আলাইকুম।